জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা হনুমানজির কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ শনিবার। আমরা প্রত্যেকেই জানি শনিবার এবং মঙ্গলবার হনুমানজির পুজো করার বিশেষ দিন। মঙ্গলবার হনুমানজির জন্মবার, তাই এই দিন ভক্তি সহকারে পুজো করলে ভক্তের সব ইচ্ছা পূরণ করে থাকেন হনুমানজি। ভক্তের সব সংকট কেটে যায়। কিন্তু শনিবারও হনুমানজির পুজো করার বিধি রয়েছে। যদিও আমরা জানি যে শনিবার বড় ঠাকুরের পুজো করা হয়ে থাকে, কিন্তু বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জানব যে শনিবার কেন হনুমানজির পুজো করা হয়। তার জন্য আপনাদের পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে আর কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখে যাবেন জয় হনুমানজির জয়। তো বন্ধুরা, শনিবারে হনুমানজির পুজো করার পেছনে একটি পৌরাণিক কাহিনী আছে। রাবণ রাজা তার পুত্র মেঘনাদের জন্য তপস্যা শুরু করেছিলেন। মেঘনাদকে অপরাজেয় করার জন্য রাবণের এই তপস্যা শ্রীরামকে পরাস্ত করাই তখন রাবণের একমাত্র লক্ষ্য। দেবাদিদেব মহাদেবের একান্ত ভক্ত রাবণ, কিন্তু ভক্তের এই তপস্যায় সাড়া দিতে পারেননি মহাদেব। বিষ্ণুও চাননি রাবণ এই তপস্যায় সিদ্ধিলাভ করুক, কারণ মেঘনাদ অপরাজেয় হলে শ্রীরাম পরাস্ত হবেন। রাবণ বুঝতে পেরেছিলেন দেবতারা তার বিরুদ্ধে রয়েছেন, তাই তিনি রাগের মাথায় নবগ্রহকে বন্দি করে রেখেছিলেন লঙ্কায়। ঠিক সেই সময় হনুমান সীতাদেবীর সঙ্গে দেখা করতে লঙ্কায় গিয়েছিলেন। গিয়ে দেখেন একটা অন্ধকার কুঠুরিতে বন্দী রয়েছেন নজন গ্রহ দেবতা। হনুমানজি তাদের মুক্ত করেছিলেন। সেই থেকে শনিদেব হনুমানকে খুব স্নেহ করেন। শনিদেব কথা দিয়েছিলেন হনুমানের উপাসকদের তিনি কোনো দিনও কোনো ক্ষতি করবেন না। তাই শনিদেবের কোপদৃষ্টি থেকে রক্ষা পেতে প্রতি শনিবার হনুমানজির পুজো করেন অনেকেই। হনুমানজি ঢালের মতন আগলে রাখেন তার সমস্ত উপাসকদের। তো বন্ধুরা, কোনো ভক্ত যদি শনিবার হনুমানের উপাসনা করেন তবে শনির সাড়ে সাতির দুর্ভোগ থেকে তিনি মুক্তি পাবেন। শনির ক্রোধ সেই ব্যক্তির উপর পড়বে না। শনিবার শনিদেব এবং হনুমানের উপাসনা করলে তার সমস্ত ইচ্ছাও পূরণ হবে। শনিবার হনুমানের পুজো করলে পজিটিভ এনার্জি এতটাই বাড়ে যে জীবন থেকে সব নেগেটিভ শক্তির প্রভাব দূর হয়ে যায়। শনিবার হনুমানজিকে একান্ত মনে ডাকলে পারিবারিক কলহ, রোগভোগ, অর্থনৈতিক সমস্যা সব কিছুর সমাধান সূত্র পাওয়া সহজ হয়ে যায়।
সবশেষে বলবো যে হনুমানজি রাম ভক্ত, তাই শনি মঙ্গল যেবারেই তার আরাধনা করুন না কেন, পুজোর শেষে তিনবার জয় শ্রীরাম বলে পুজো শেষ করবেন। এছাড়াও বন্ধুরা, শনিবার শনিদেবের আরাধনা করার পাশাপাশি হনুমান চালিসা পাঠ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হনুমান চালিসা পাঠ করলে জীবনের অনেক সমস্যা থেকেই রেহাই পাওয়া যায়। তো বন্ধুরা, জেনে নেব আজকে যে শনিবার হনুমান চালিসা পাঠ করার উপকারিতা। এমনটা বিশ্বাস করা হয় যে শনিবারের পাশাপাশি প্রতিদিন যদি হনুমান চালিসা পাঠ করা যায়, তাহলে চারিপাশে পজিটিভ শক্তির প্রভাব এতটা বেড়ে যায় যে মনের জোর বাড়তে শুরু করে। ফলে জীবনের পথে চলতে চলতেই যতই বাধা আসুক না কেন তা এড়িয়ে সামনের দিকে যেতে কোনো কষ্টই হয় না। হনুমান চালিসা হলো রামায়ণের অন্যতম প্রধান চরিত্র হনুমান আর সবচেয়ে জনপ্রিয় ভক্তিমূলক চালিসা। এই চালিসা অবধি ভাষায় লেখা হয়েছে। চল্লিশটি চৌপাই দ্বারা রচিত কবিতা এটি রচনা করেছিলেন তুলসীদাস। এই চল্লিশটি চৌপায়ের মধ্যে রয়েছে সুপ্ত বেশ কিছু ক্ষমতা। তবে বেশ কিছু প্রাচীন পণ্ডিতদের মতে এই চল্লিশটি চৌপায়ের মধ্যে পাঁচটি চৌপায়ের মধ্যে রয়েছে অলৌকিক ক্ষমতা। এই মন্ত্রোচ্চারণে আপনার স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি আরও ফুলে ফেঁপে উঠবে। শাস্ত্রে বলা আছে যে হনুমান চল্লিশা সঙ্গে থাকার কারণে জেলখানায় থাকাকালীন তুলসীদাসের কোনো কষ্ট হয়নি। তাই তো বলা হয় জীবন থেকে কষ্টের চিহ্ন মেটাতে এই বইয়ের শরণাপন্ন হওয়া একান্ত প্রয়োজন। শুধু তাই নয়, একথা প্রমাণিত হয়ে গেছে যে প্রতি শনিবার সকালবেলা স্নান সেরে যদি হনুমান চালিসা পাঠ করা যায় তাহলে সব ধরনের কষ্ট কমে যেতে শুরু করে, সেই সঙ্গে মেলে আরও নানা ধরনের উপকার। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আজকে এখানেই শেষ। ধন্যবাদ।